বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে, তোমাদের জন্য আবারও একটি ক্লাস নিয়ে হাজির হইলাম দশ এগারো বারো তিনটা অঙ্ক নিয়ে। কারণ তোমরা হয়তোবা অনেকেই অবগত আছো যে তোমাদের উৎপাদকের অধ্যায় চলতেছে, সেটা হচ্ছে চার পয়েন্ট তিনের চার পয়েন্ট তিনের যেহেতু তোমাদের আমি বলি তোমাদেরকে, যেহেতু আমাদের এই ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে একুশ। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্ক মনোযোগ সহকারে একটু দেখবা। এখানে দশ এগারো বারো এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব এবং উৎপাদকে বিশ্লেষণ, যেহেতু এই তিনটা অঙ্ক যদি তোমরা একটু ভালোভাবে বুঝো, আশা করি এই ধরনের যত অঙ্ক আছে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে দশ নম্বরের যে প্রথম অঙ্কটা আছে এক্স পাওয়ার ফোর অর্থাৎ x to the power four minus six x square plus one. এখন এই যে অঙ্কটা, তাহলে আমি উৎপাদকের ক্ষেত্রে তোমাদেরকে একটা কথা বলছিলাম, উৎপাদক করতে গেলে তিনটা মেথডে কমপ্লিট করতে হয়, অর্থাৎ তিনটা সিস্টেমে। এক নম্বরে হচ্ছে দেখতে হবে কমন যাবে নাকি, দুই নম্বরে দেখতে হবে সূত্র যাবে নাকি, তিন নম্বরে যেটা দেখবো সেটা হচ্ছে কমন, সরি এক নম্বরে দেখবো কমন যাবে নাকি, দুই নম্বরে দেখবো সূত্র যাবে নাকি, আর তিন নম্বরে যেটা দেখবো সেটা হচ্ছে সূত্র। এখন কমনটা দেখতে গেলে এখানে এখানে এবং এখানে তিন জায়গায় একই সংখ্যা থাকতে হবে। এক্স এখানে আছে, এখানে আছে, এখানে নাই, সেক্ষেত্রে কমন আমরা পাচ্ছি না। এখন এই এক্স পাওয়ার ফোরটাকে যদি ভাঙাই, এখানে ওয়ানকে যদি ভাঙাই, তাহলে এটা আমার মনে হয় সূত্র হিসাবেও আমরা দেখতে পারি বা সূত্র হিসাবে আগে সাজানো সাজাইতে পারি। তাহলে একটু দেখবো আমরা যে সূত্র যাবে নাকি। সর্বপ্রথমে দেখবো সূত্র যাবে নাকি। আর তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা যারা মনে করো যে একটুতেই আমি বুঝতে পারছি বা এটা আমি পারবো, তোমাদের জন্য বিশেষ করে একটা টিপস দিব আমি। ওই জন্য বলবো যে অবশ্যই এই ক্লাসটা অন্তত শেষ পর্যন্ত দেখবা। আসলে টিপসটা কখন বলবো আমি নিজেও বলতে পারি না, কারণ অঙ্কের সুবিধার্থে যেখানে সুবিধা হবে আমি ওখানেই তোমাদেরকে বলবো। অবশ্যই টিপসটা একটু শুনবা তোমরা মনোযোগ সহকারে, গল্প আকারে বলার চেষ্টা করব। আচ্ছা, তাহলে এই যে এক্স পাওয়ার ফোর ছিল, এই এক্স পাওয়ার ফোরটাকে আমরা ডবল স্কোয়ার করে ভাঙায় নিলাম, মাইনাস ছিল থাকে গেল, এখানে ওয়ান আছে, ওয়ানটাকে আমরা স্কোয়ার করে নিতে পারি। এখানে একটা সংখ্যা যেহেতু আছে ব্র্যাকেট না করলেও ভালো হয়, তবে করে দিলেও সমস্যা নাই। আচ্ছা, তাহলে এটা যদি এ স্কোয়ার হয়, এটা কি বি স্কোয়ার। তাহলে আমরা যদি সূত্র বসাইতে যাই, এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, মাঝখানে আমাদের কি লাগবে টু এ বি। তাহলে টু কোথা থেকে আসলো মনে করো সূত্র থেকে, কারণ সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square. তাহলে আমরা এ স্কোয়ার পাচ্ছি, বি স্কোয়ার পাচ্ছি, মাঝখানে আমাদের কি নাই টু এ বি। তাহলে টুটা মনে করো সূত্র থেকে আসলো, এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে হচ্ছে ওয়ান।
তাহলে A square minus two A B plus B square সূত্র আমরা ইজিলিভাবে পাই গেছি। এখন বিষয়টা হচ্ছে সূত্র আমরা পাইছি ঠিক আছে, কিন্তু আগে অঙ্কটা আমাদের ক্লিয়ার করতে হবে যে আসলে অঙ্কের যে আগের লাইনটা ছিল এটা আমাদের পুরোপুরিভাবে ক্লিয়ার আছে কিনা। এখানে আমাদের কত ছিল সিক্স এক্স স্কোয়ার, এখানে টু আর ওয়ান গুণ করলে আমরা টু এ পাচ্ছি, তাহলে এখানে আছে ছয়, এখানে আছে দুই, তাহলে আমাদের কত কম আছে চার কম আছে। এই চারটা এখানে আমরা এখানে ফোর এক্স স্কোয়ার করে নিয়ে নিব, কারণ কম তো আমাদের নিতে বলেনি বা এটাও বলা নাই যে বেশি নিতে হবে, এই জন্য তোমাদের এই কাজটা এখানে করে নিতে হবে। তাহলে চার আর এখানে যদি দুই যোগ করা হয় তাহলে হবে ছয়। এখন তাহলে A square minus two A B plus B square, তাহলে সূত্রের প্রথম অংশটা হবে A minus B whole square, এখানে মাইনাস ফোর ছিল, ফোরটাকে ভাঙায় নিব আমরা এইভাবে টু এক্স হোল স্কোয়ার করে। তাহলে এখন এখানে ফোর ছিল, ফোরটাকে আমরা টু এক্স হোল স্কোয়ার করে ভাঙায় নিছি। এখন যদি আমরা দেখি এটা গোটাটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে তোমরা সকলেই জানো A plus B into A minus B. যেহেতু এ বলতে এটা গোটাটাই, তাহলে আগে এটা বসাবো, এই যে A plus B into A বলতে এটা গোটাটাই এ মাইনাস বি। একটু এটাকে আমরা সাজায় নিতে পারি X square plus two X minus one, আর এখানে হচ্ছে X square minus two X minus one. আশা করি বুঝতে পারছো, এটাই অ্যান্সার, এই অঙ্কের অ্যান্সার এটাই। তারপর আমি তোমাদের চেষ্টা করতেছি আরেকবার বোঝানোর। এখানে এক্স পাওয়ার ফোর ছিল, এটাকে ভাঙায় নিছি, এখানে আমরা ওয়ান স্কোয়ার করে নিছি। তাহলে এটা সূত্র বসাইতে গিয়ে দেখতেছি আমরা আমাদের ফোর শর্ট হচ্ছে, ফোর শর্ট হচ্ছে, যার কারণে এখানে আমরা মাইনাস ফোর নিয়ে নিছি। মাইনাস কেন নিলাম, কারণ এখানে মাইনাস আছে, এই জন্য মাইনাস নিতে হবে। যদি এখানে মাইনাস আছে, এখানে যদি আমরা প্লাস নেই তাহলে মাইনাস প্লাস আমাদের মাইনাস হয়ে যাবে, চার থেকে দুই বাদ দিলে আবার দুই আসবে। যেহেতু এখানে আমাদের যোগ করতে হবে অর্থাৎ ছয় মিলাইতে হবে, সেক্ষেত্রে এখানে মাইনাস, এখানেও মাইনাস নিছি, তাহলে মাইনাস মাইনাস হয়ে আমাদের প্লাস ফোর আর টু যোগ করলে হবে সিক্স। আচ্ছা, তাহলে এটা সূত্রটা হয়ে গেল আমাদের। এখন এই সূত্রটার প্রথম অংশটা অর্থাৎ A square minus two B plus B square, প্রথম অংশটা হচ্ছে A minus B whole square, A বলতে এক্স স্কোয়ার, বি বলতে one, A minus B whole square minus এখানে ফোর ছিল এটা ভাঙায় নিছি, টু এক্স ছিল এখানে হোল স্কোয়ার করে নিছি। এখন A square minus B square, A plus B into A minus B, শেষেরটা এটা শুধু আমরা সাজায় নিছি। আচ্ছা, এগারো নম্বরটা যদি একটু মনোযোগ সহকারে দেখো, একটু ধৈর্য ধরো, বলবো গল্পটা, হ্যাঁ তার আগে একটু অঙ্কটা আগে দেখে নাও, এই অঙ্কটাতেই বলে দিব ইনশাল্লাহ, দেখি। আচ্ছা, এখন এইখানে যে অঙ্কটা আছে এগারো, এখানে আছে thirty six minus twenty X plus X square. অর্থাৎ এই অঙ্কটা, অর্থাৎ আমরা প্রত্যেকটা অঙ্কই দেখছি যে যে সংখ্যাগুলো থাকে দশ, বারো, আঠারো, বিশ বা চব্বিশ, এই অঙ্কগুলোর সংখ্যাগুলো শেষে দেওয়া থাকে, বাট এটা কিন্তু এখানে শুরুতেই দিয়ে দিছে। আচ্ছা, আমরা কি পারি না সাজায় নিতে? সাজায় নিলাম, কোনো সমস্যা নাই। এখন এটাকে আমরা মিডল টার্ম করব। কি করব? মিডল টার্ম করব, ছত্রিশকে ভাঙাবো, যোগ বিয়োগ করে আবার বারো বের করব। আচ্ছা, যদি এটাকে মিডল টার্ম করতে যাই, এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা ছত্রিশকে ভাঙাইতে গেলে কত কত দিয়ে আমরা পাচ্ছি? আর তোমাদেরকে আরেকটা কথা বলবো, যারা একেবারেই নতুন, কারণ মিডল টার্ম কেমনে করতে হয়, কেমনে ভাঙাইতে হয়, এটা নিয়ে আগে একটা ক্লাস অলরেডি আমাদের একটা শুধু না দুই তিনটা ক্লাস অলরেডি হয়ে গেছে। এই জন্য আমি তোমাদেরকে বলবো ওই ক্লাসগুলো একটু তোমরা মনোযোগ সহকারে দেখে নিবা। তাহলে এই ছত্রিশকে ভাঙাইতে হবে আমাদের নামতার সাহায্যে, ছয় ছয় ছত্রিশ এবং কি ছয় আর ছয় যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে বারো। তাহলে এখানে নিব মাইনাস সিক্স এক্স, এখানেও নিব minus six X plus thirty six. অর্থাৎ ছয় আর ছয় যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি ছত্রিশ, ছয় আর ছয় যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি বারো। এখন আমাদের যে কাজটা, দুইটা দুইটা করে আমাদের কমন নিতে হবে। তাহলে এখানে এক্স আমরা একটা কমন নিলাম, তাহলে এক্স মাইনাস সিক্স, এখানে মাইনাস সিক্স কমন নিব, তাহলে হচ্ছে এক্স মাইনাস সিক্স। কেমনে হইল? কারণ দুইটা দুইটা করে যদি আমরা কমন নিতে যাই, তাহলে এখানে এক্স আছে কয়টা? দুইটা। এখানে এক্স আছে কয়টা? একটা। তাহলে একটা কমন যাবে। তাহলে এক্স দুইটা ছিল, একটা কমন নিছি, একটা এখানে বসে গেল, মাইনাস ছিল মাইনাস হয়ে গেল, সিক্স এক্স ছিল, এক্স তো কমন নিয়ে নিছি, সিক্সটা এখানে থাকে যাবে, মাইনাস এখানে থাকে গেল, সিক্স থাকে গেল। এখন এখানে সিক্স এক্স আছে, এখানে আবার এক্স নাই, সেক্ষেত্রে এক্স কমন নেওয়া যাবে না। তাহলে সিক্স আমরা কমন নিছি, এক্স এখানে থাকে গেল, মাইনাস প্লাসে মাইনাস ছত্রিশকে যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি ছয়। এখন যদি আমরা দেখি দুইটাই একই, এক্স মাইনাস সিক্স একটা নিয়ে নিলাম এবং এই দুইটা দুইটার মধ্যে একটা নিব, যেহেতু দুইটাই একই। এই যে অ্যান্সারটা, এটা হচ্ছে এক্স মাইনাস সিক্স, তোমরা হোল স্কোয়ার করে দিতে পারো, that's it. এটাই হলো এই অঙ্কের সমাধান। আশা করি এই ধরনের যত অঙ্ক আছে তোমরা নিজেরাই সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, এগারো বারো নাম্বারের যে অঙ্কটা আছে, আসলে অঙ্কগুলো আগে কমপ্লিট করে নেই, সময়টা না হলে চলে যাবে। অঙ্কের মাঝখানে আর কোনো কথা বলতে চাচ্ছি না, যদিও বলছিলাম অঙ্কটা আগে কমপ্লিট করেই নি, একটু দেখে নাও। আচ্ছা, এখানে অঙ্কটা হচ্ছে X to the power six minus Y to the power six. আসলে এই ধরনের আমাদের কোনো সূত্রও নাই, এ ধরনের কোনো কিছু নাই। যদি তোমরা একটু ভালো করে দেখতে চাও তাহলে অবশ্যই একটু তোমাদেরকে বলবো যে এটাকে আমাদের ভাঙাইতে হবে, এমনভাবে ভাঙাইতে হবে যেন আমরা পূর্ণাঙ্গ একটা সূত্র বসাইতে পারি। তো একটা সূত্র বসাইতে গেলে আমাদের করণীয় হচ্ছে এটাকে আমাদের ভাঙায় নিতে হবে। তাহলে এখানে আমাদের এক্স পাওয়ার সিক্স আছে, এই এক্স পাওয়ার সিক্সটাকে আমরা ভাঙায় নিব।
X cube square Y cube square. একটু দেখো তো, তিন আর দুই যদি গুণ করি ছয়, তিন আর দুই যদি গুণ করি ছয়, তাহলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র, A square minus B square. আচ্ছা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. আচ্ছা, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. আচ্ছা, এখন এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি X cube plus Y cube, এই ধরনের কিন্তু আমরা সূত্র মুখস্থ করছি, এই ধরনের সূত্র আমরা কমপ্লিট করছি এর আগেই। আচ্ছা, তাহলে হয়তোবা এক্স কিউব ওয়াই কিউব না, আমরা এ কিউব বি কিউবের সূত্র মুখস্থ করছি, এখানে এক্স ওয়াই আছে, কোনো ব্যাপার না। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এখানে আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. আশা করি বুঝতে পারতেছো, কোনো সমস্যা নাই, কারণ এটার সূত্র এখানে বসাইলাম, এটার সূত্র এখানে বসাইলাম, আর যাদের সূত্র মুখস্থ নাই ওদের মাথায় তো আকাশ ভাঙে পড়বে যেটা কেমনে হইল। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই আগের সূত্র আগের সূত্র কমপ্লিট করতে হবে। আচ্ছা, এটাকে আমরা একটু এখন সাজায় নিতে পারি, X plus Y, X minus Y, X square minus X Y plus Y square, আর এখানে হচ্ছে X square plus X Y plus Y square. এটাই অ্যান্সার। আসলে একটু মনোযোগ সহকারে দেখলে খুব কঠিন যে অঙ্কগুলো এমনটা না, আসলে অঙ্কগুলো খুব সহজ, তবে একটু সহজভাবে দেখতে হবে। আর তোমাদেরকে একটা কথা আগেও বলতে চাইছিলাম, না বললেই নয়। তো তোমাদের মধ্যে তোমরা যারা এমনও আছো যে তোমরা মনে করতেছো এই অঙ্কটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি বা আমার দ্বারা এই অঙ্কটা সম্ভব, আমি পারবো, হ্যাঁ ঠিক আছে, আমি বিশ্বাস করলাম তুমি পারবা। তো আমি তোমাদেরকে বলবো যে পারতেছো ঠিক আছে, বা তোমাদেরকে যে বুঝাইছে তার বোঝানোর ধরনটা আলাদা, আমার বোঝানোর ধরনটা আলাদা হবে, এটাই স্বাভাবিক। এই জন্য তোমাদেরকে বলবো যে ক্লাসে যখন তুমি চলেই আসছো তাহলে ক্লাসটা সর্বোচ্চ পনেরো থেকে দশ থেকে বারো মিনিট বা হাইস্ট পনেরো মিনিট, এর থেকে কিন্তু বেশি না। আসলে একটা জার্নির বাস্তবতা দিয়ে আমি তোমাদেরকে একটা ছোট্ট গল্প শোনাবো। সেটা হচ্ছে গল্পটা এরকম এক বৃদ্ধ মহিলা ডাক্তারের কাছ থেকে বাসায় ফিরতেছে। তো ফেরার পথে ওই ডাক্তারে ওই মহিলাকে বলে দিছে এই ওষুধটা ঠিক ঠাকুরগাঁর সময় ঠাকুরগাঁ পৌঁছায়, বা একটা লোকেশন দিছে একজ্যাক্ট, যে ঠাকুরগাঁয় গিয়ে, আমি ঠাকুরগাঁর কথা বলতেছি, ঠাকুরগাঁ এই ঠাকুরগাঁর কাছাকাছি গিয়ে এই ওষুধটা খাই নিতে হবে। এই যখন ডাক্তার এই কথাটা বলছে, বৃদ্ধ মহিলা কথাটা ব্রেনটে সেট আপ করে নিছে। সো যখন গাড়িতে উঠছে, গাড়িতে উঠার পরে পাঁচ মিনিট পরেই কন্ট্রাক্টরের জিজ্ঞাসা করতেছে, বাবা ঠাকুরগাঁ কি আসছে? আসলে কন্ট্রাক্টর তখন বলতেছে না এখনো আসেনি, আসলে আমি আপনাকে বলবো। তো আসলে কন্ট্রাক্টর কিন্তু এখানে জিজ্ঞাসা করলো না যে ঠাকুরগাঁয় কি ওই নামবে বা কোনো কাজ আছে। এখানে যখন বৃদ্ধ মহিলা আবারও দুই চার মিনিট পরে আবারও জিজ্ঞাসা করে, তখনও আবারও বলে যে না এখনো আসেনি। এক পর্যায়ে বৃদ্ধ মহিলা এত বেশি বলে যে আসলে যে গাড়ির প্যাসেঞ্জার থেকে শুরু করে কন্ট্রাক্টর পর্যন্ত সবাই একটু ক্ষিপ্ত হয়ে গেছে। এখন এক পর্যায়ে কন্ট্রাক্টর বয়স্ক মহিলাকে বলেই দিল যে বাবা আপনি চুপ করে বসে থাকেন, যখনই ঠাকুরগাঁ আসবে আমি আপনাকে বলে দিব। তো এই বলে যখন চুপ করে থাকার পরে বৃদ্ধ মহিলা অনেকক্ষণ দেখার পরে চিন্তা করতেছে কি ব্যাপার, আমাকে কেন এখনো বলতেছে না কেউ যে আসলে ঠাকুরগাঁ কি আসছে কিনা। এই মহিলা যখন আবার একবার রিপিট করতে যায় কন্ট্রাক্টরকে যে বাবা ঠাকুরগাঁ কি আসছে, তখন কন্ট্রাক্টর টেনশনে পড়ে যায়, আসলে তখনও গাড়ি ঠাকুরগাঁ ছেড়ে অনেক দূর চলে গেছে। তখন সব যাত্রীগুলো সহ টেনশনে পড়ে গেছে যে আসলে এই মহিলাটা এতবার বলছে যে আমরা বিরক্ত হয়ে গেছি, বাট এখন গাড়ি পার হয়ে চলে আসছে কিন্তু আমরা কেউ বললাম না। এখন সবাই মিলে ডিসিশন নিয়ে, এখন যেহেতু গাড়িটা পার হয়ে চলে গেছে, বৃদ্ধ মহিলা আবার ঠাকুরগাঁ কেমনে ব্যাক হবে এই মনে করে সবাই ড্রাইভারকে বুঝায় গাড়িটাকে আবারও রিভার্স করে নিচ্ছে, অর্থাৎ ব্যাক করে নিয়ে দেন আবারও ঠাকুরগাঁয় আসছে। ঠাকুরগাঁয় আসার পরে যখন কন্ট্রাক্টর ওই মহিলাকে বলে, বৃদ্ধ মহিলাকে, যে বাবা আমরা ঠাকুরগাঁয় আসে পৌঁছাইছি, আপনি নামেন। এই বৃদ্ধ মহিলা প্রতি উত্তরে বলে, আমি কি আপনাকে একবারও বলছি যে আমি ঠাকুরগাঁয় নামবো? আমি কিন্তু বলিনি ঠাকুরগাঁয় নামবো, ঠাকুরগাঁয় আমি ঔষধ খাবো, সেই জন্যই আমি বারবার বলছি যে আমি ঠাকুরগাঁয় গেলে যেন আমাকে জানায় দেওয়া হয়। আসলে এখানে এখন বোঝার ভুলটা কার, বৃদ্ধ মহিলার না কন্ট্রাক্টরের? অবশ্যই কন্ট্রাক্টরের, কারণ কন্ট্রাক্টরকে বলা উচিত ছিল যে আপনি কি ঠাকুরগাঁয় নামবেন, যদি এই কথাটা বলতো তাহলে যেখানে গাড়িটা পার হয়ে চলে গেছিল বৃদ্ধ মহিলাটি কিন্তু ওই জায়গাটাতেও ওষুধটা খাই নিতে পারতো। আসলে গল্পটার সারমর্ম হচ্ছে এটাই যে তোমরা যদি মনে করো যে আমি আসলে বুঝে গেছি, আমি পারবো, এই কথাটা না চিন্তা করে তোমরা যদি একটু পুরো ক্লাসটাই দেখে নাও, কথায় গিয়ে তোমার একটা ভালো পর্যায়ে পৌঁছাবে বা কোন কথাটা তোমার ভালো লাগবে এই বিষয়টা আগে তোমাকে বুঝতে হবে। যে এই লাইনটা আমি কমপ্লিট করতেছি, এই লাইনটার পরে এই লাইনটা, হয়তোবা তোমরা মনে করতেছো এই লাইনটার পরে এই লাইনটা আমার জানা, আমি পারবো, বাস ভিডিওটা স্কিপ করে আগায় চলে গেলা। চলে যাওয়ার পরে এখন চিন্তা করতেছো এই লাইনের যে এই অংশটা কোথায় আসলো, আবার তখন তোমাকে কি করতে হবে, আবার রিভার্স দিয়ে আবার এই লাইনে চলে আসতে হবে, আবার পুরোটাই তোমাকে দেখতে হবে। এই জন্য তোমাকে বলবো যে এই যে সময়টা, এই সময়টা আরো নষ্ট না করে তোমরা যদি শুরু থেকেই একেবারে ক্লাসটা কমপ্লিট করার চেষ্টা করো, that's it, একবারেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আর ক্লাসটা সময়টা নষ্ট করবো না তোমাদের। আজকের ক্লাসটি এখান থেকেই। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আরেকটা কথা, তোমরা যদি চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকো আমার ক্লাসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয়, এই নোটিফিকেশনটা যেন তোমার ফোনে চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা আবারও করতেছি। ধন্যবাদ।